শীতের সিজনের দারুণ দারুণ দেশি মাছ এখন প্রতিদিন আসছে, দারুণ দারুণ তাজা তাজা মাছ এবং সাইজও বেশ ভালো মাছগুলার, একদম মন ভরে যাবে এইসব মাছ যখন শীতের সবজি দিয়ে খাবেন। এই বাতাসিগুলা দেখেন কি সুন্দর এবং সাইজটা কত ভালো। একটু টমেটো দিয়ে অথবা একটু বেগুন দিয়ে বাতাসিটা রান্না করবেন। আর এই কাজলিটা দেখেন, এই কাজলিগুলারও কিন্তু সাইজ ভালো, একদম টাটকা তাজা তরতাজা এই মাছগুলো আপনারা কিন্তু হাতে পেয়ে যাবেন। এটা মিশালি মাছ, এই মিশালিটা হচ্ছে চলন বিলের মিশালি। চলন বিলের এই ছোট জাতের মিশালিটা খেতে খুবই দুর্দান্ত মজা। মাটির হাঁড়িতে রান্না করলে স্বাদ তো আরও দ্বিগুণ বেড়ে যাবে। ধনেপাতা আর কাঁচামরিচ সাথে দিতে কিন্তু ভুলবেন না। আর এখন জিওল মাছের সিজন, দেশি শোল পাবেন, এরকম হলদে হলদে দেশি শোল। দেশি শোলের বডিতেই কিন্তু এরকম হলুদ ছোপ ছোপ থাকে, যা চাষের শোল মাছে আবার থাকে না। বড় সাইজের দেশি সরপুটিও এখন নিয়মিত আসতেছে, বড় সাইজের দেশি সরপুটিও কিন্তু এখন পাবেন। এর সাইজও বেশ ভালো, ফ্রাই করে খেতে মানে ভেজে খেতে খুব মজা লাগে। আর নদীর পাবদা যারা নিতে চান তারা কিন্তু নদীর পাবদা নিতে পারবেন, এটা একেবারে ন্যাচারাল একটা মাছ। এরকম মজার মজার দেশীয় ছোট মাছের সাথে আরও পেয়ে যাবেন ধনু নদীর বোয়াল। চমৎকার চমৎকার বোয়াল এখন আসতেছে। তার সাথে পাবেন ধনু নদীর কালীবাউস। আজকেরটা সাইজ কিন্তু দারুণ, মিস করবেন না এমন সাইজের কালীবাউস। দেশি কালীবাউস নদীর ন্যাচারাল মাছ, খেতে কিন্তু খুবই মজা। একটু পিঙ্কি পিঙ্কি ভাব আছে, দেখতে খুবই কিউট এই কালীবাউসগুলা। তার সাথে পেয়ে যাবেন ধনু নদীর কাতল মাছ। ধনু নদীর মাছের স্বাদ সবসময় আমাদের কাস্টমাররা খুবই পছন্দ করেন, তো ধনু নদীর কাতলও কিন্তু মাঝে মাঝেই আসে। এবং এর সাথেই এত এত ছোট মাছ, দেশি বড় মাছ সব কিন্তু পেয়ে যাচ্ছেন ঢাকা সিটিতে ক্যাশ অন ডেলিভারিতে।